গজনী এক সমৃদ্ধ শহর। এখানে রয়েছে সুরম্য প্রাসাদ, মসজিদ, পাঠশালা এবং বাজারের কোলাহল। শহর জুড়ে আতর, চন্দন ও মশলার সুঘ্রাণ ভেসে বেড়ায়। এক মহান ব্যক্তি তার মুর্শিদ হজরত আবুল ফজল বিন হাসান খুত্তালি রহমতুল্লাহ তাআলা আলাইহির নির্দেশে ইসলাম প্রচারের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। লক্ষ্য লাহোর, ভারতীয় উপমহাদেশের এক সমৃদ্ধ জনপদ। তখন গজনী থেকে লাহোর যাওয়ার পথ ছিল খুবই কষ্টকর। গজনী শহরের প্রাচীরের বাইরে অপেক্ষা করছে ধুধু প্রান্তর, নুড়ি পাথরের পথ ও পাহাড়ি ধুলোর রাজত্ব, পাহাড় ঘেরা সবুজ উপত্যকা, হিমশীতল ঝর্ণার কলকল শব্দ, রয়েছে বিভিন্ন গিরিপথ যা খুবই সংকীর্ণ। ভয়ঙ্কর এই গিরিপথ এবং পাহাড় ও নদী অতিক্রম করে এবং আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে তিনি সেই কষ্টকে স্বেচ্ছায় বরণ করে চারশত একত্রিশ হিজরিতে লাহোরে পৌঁছান। লাহোরে পৌঁছে তিনি সর্বপ্রথম একটি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং কোরআন হাদিসের জ্ঞান প্রচারে মনোনিবেশ করেন। দিনরাত তিনি মানুষকে ইলম শিখাতেন, দিনী প্রশ্নের জবাব দিতেন। তার সততা, রুহানি উজ্জ্বল্য, আন্তরিকতা এবং সদ্য ব্যবহারে মুগ্ধ হয়ে বহু অমুসলিম দলে দলে ইসলাম গ্রহণ করেন। তার দাওয়াত ও দোয়ায় লাহোরের তৎকালীন শাসক রায় রাজুও ইসলামের দীক্ষিত হন। ভিউয়ার্স, হয়তো ভাবছেন কে এই মহান ব্যক্তি? তিনি হলেন হজরত সাইয়েদ আলী বিন উসমান হাজবেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি দাতা গঞ্জে বখ্শ নামে সমাধিক পরিচিত। প্রায় এক হাজার উনচল্লিশ বছর পূর্বে আনুমানিক চারশত হিজরিতে আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় গজনীতে তার জন্ম হয়। আমাদের উপমহাদেশে ইসলামের প্রচার ও প্রসারে সম্মানিত সুফিদের অবদান অনস্বীকার। তাদের আদর্শ, অনন্য চারিত্রিক গুণাবলী ও সদ্ব্যবহারের মাধ্যমে ইসলামের আলো এই অঞ্চলে ছড়িয়ে পড়েছে। মানুষ কুফর ও ভ্রান্তির অন্ধকার থেকে আলোর দিকে হেদায়েতের পথে ফিরে আসে। সেই আলোক উজ্জ্বল কাতারে অন্যতম এক জ্যোতির্ময় নাম হল হজরত দাতা গঞ্জ বখ্শ। লাহোরে আগমন ও ইসলামের প্রচারের মাঝে তিনি প্রায় নয়টি কিতাবও রচনা করেছেন, যার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ ও অনন্য কীর্তি হল কাশফুল মাহজুব। তার টানা বহু বছরের নিরলস প্রচেষ্টায় সেই অজ্ঞতার শহর লাহোর এক ইসলামী দুর্গে পরিণত হয়। হাজার হাজার মানুষ দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়, পথভ্রষ্টরা সঠিক পথে ফিরে আর আধ্যাত্মিকভাবে অপরিপক্করা পূর্ণতা লাভ করে। অধিকাংশ ইতিহাসবিদদের মতে তার রহমতুল্লাহি তাআলা আলাইহির অফাত ঘটে বিশেই সফর চারশত পঁয়ষট্টি হিজরিতে। পবিত্র মাজার আজও লাহোরের কেন্দ্রস্থলে মারকাজুল আউলিয়া নামে পরিচিত এলাকায় অবস্থিত।